আজকে ব্রাহ্মণবাড়ি তুরাব বাজারের এই মোহাম্মদ আলী ক্লাবের সৌজন্যে মুড়ি ভর্তার যে আয়োজন করা হয়েছে, উক্ত মুড়ি ভর্তার আয়োজনে শুভেচ্ছা বক্তব্য রাখবো এখন এই ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব আইনুদ্দিন কাকা।
ওই কর্নারে যাও। এই ফারুক, এমবা।
বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একটা আনন্দ করতেছি আর কি, বুট মুড়ি নিয়ে।
মুড়ি নাই, বুট নাই।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মোহাম্মদ ভাই অফিস করছি আমরা, এই অফিসের মুড়ির আয়োজন। আপনারা সকলে আসুন, সকলের ইয়েতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের আমার কথা হইল যে সামনে নির্বাচন আসতেছে, আমরা কিভাবে এই মোহাম্মদ ভাইরে এমপি বানাইতে পারবো, এই আশা আমলের কাছে দাবি হইল আমার। আমরা সকলে মিলা এই মোহাম্মদের লোকে উসুলায় এই রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এনারা উন্নয়ন করতে পারি আমরা, এই দাবি আপনাদের কাছে।
ঠিক।
আর সকলের নিয়া আমরা কি করে মোহাম্মদ ভাই এমপি বানাইতে পারবো, এই চেষ্টার আহ্বান করিয়া বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওনার এমন মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবে 6 নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি এবং এই ওয়ার্ড বিএনপির প্রভাবশালী নেতা আমার শ্রদ্ধেয় কাকা আবুল কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই ক্লাবের আয়োজক সকল সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান
লোক না সামনে
এবং আমার সামনে ছোট বড় সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দীর্ঘদিন যাবৎ আমরা মোহাম্মদ আলীর উদ্দেশ্যে বিএনপি অফিস এই তুরাব বাজারে আমরা নিয়েছি এবং মোহাম্মদ আলীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন এই অফিসে এরকম লোক সমাগম হয়ে আমরা এখানে মোহাম্মদ আলীর সম্পর্কে আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হই যে আগামী দিনে মোহাম্মদ আলী অবশ্য অবশ্যই নমিনেশন পাবে এবং মোহাম্মদ আলী যদি নমিনেশন পায় তাহলে আমরা সকলে উদ্বুদ্ধ হয়ে, সকলে একত্রিত হয়ে আমরা সকলে একনিষ্ঠভাবে মোহাম্মদ আলীর কাজ করে মোহাম্মদ আলীকে আমরা আগামী দিনে এই মধুপুরের স্থানীয় ছেলে, লালমাটির ছেলে এবং একজন ভালো মানুষ মোহাম্মদ আলীকে এই মধুপুরের এমপি হিসাবে আমরা দেখতে চাই। আগামী দিনে আমরা এই মোহাম্মদ আলীকে যেন এমপি বানাতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি। আরো আশাবাদ ব্যক্ত করছি। আজকে আমি মোহাম্মদ আলীর সাথে মধুপুরে মিটিং করে এলাম। মধুপুর থানার মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষকদেরকে নিয়ে আজকে মোহাম্মদ আলী এবং বিশিষ্ট ব্যবসায়ী আমার বন্ধুবর আনোয়ার ভাই এবং হুমায়ুন চেয়ারম্যান লতিফ পান্না ভাই এবং জয়নাল আবদিন বাবলু ভাই সহ আমরা জোয়াদ আলী হাফেজ সাহেব, জালাল উদ্দিন মৌলানা এবং আমি সহ প্রায় 300-400 লোকের এটা সমাগম হয়েছিল। শিক্ষক শিক্ষয়িত্রী সকলে মিলেমিশে আমরা আজকেও একটা মিটিং করে এলাম। সকল শিক্ষকের আলাপ আলোচনা শুনে এতই উদ্দীপনা আমাদের ভিতরে জেগেছে যে শিক্ষক মহোদয়গণ বলেছেন যে আমরা প্রত্যেকটা হাই স্কুলের আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষয়িত্রী মোহাম্মদ আলীর হয়ে কাজ করব। এই মধুপুর থানায় আমরা মোহাম্মদ আলীকে এমপি হিসাবে দেখতে চাই। এই কথা শুনে আজকে আমরা আনন্দে আরো উত্থলিত হয়েছি। আমরা আগামী দিনে অবশ্য অবশ্যই আশাবাদী যে হাই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীরা এবং সাধারণ জনসাধারণ এবং ভোটারবৃন্দরা যেভাবে মোহাম্মদ আলীকে সহযোগিতা দিচ্ছে এবং আগামী দিনে অবশ্যই আজকেও আলোচনা হলো মোহাম্মদ আলী অবশ্য অবশ্যই নমিনেশন পাবে এবং এই নমিনেশন পাওয়ার সাথে সাথে ধনবাড়ির নেতৃবৃন্দরাও এসেছিল, সুলাইমান মিলিটারি এবং আইনউদ্দিন কমিশনার সহ অনেকে এসেছিল, আজিজ প্রফেসর, সকলেই একনিষ্ঠভাবে এক যুগে সকলেই বলেছে যে মোহাম্মদ আলী নমিনেশন পাওয়ার সাথে সাথে ধনবাড়ি মধুপুরের 90% মানুষ তার ভক্ত, আমরা তাকে এমপি হিসাবে দেখতে চাই। আগামী দিনে স্থানীয় ছেলে আমরা এমপি বানাবো। সকলে এই ঐক্যমত পোষণ করে এসেছি। আগামী দিনে আপনাদের কাছে একটাই উদাত্ত আহ্বান, মোহাম্মদ আলী নমিনেশন নিয়ে আসার সাথে সাথে আশা করি আমরা সকলেই একমত পোষণ করে আমরা যেন মোহাম্মদ আলীকে ভোট দেই এবং আমরা এক একজন প্রত্যেকেই যেন মোহাম্মদ আলী হয়ে আমরা মোহাম্মদের জন্য কাজ করি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে আমার এই বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আছে আপনারা সকলেই এই মুড়ি তবারক সকলে আনন্দের সহিত এই মুড়ি খেয়ে তারপরে এখান থেকে বিদায় নেবেন।
সত্যি।
এই আশাবাদ।
বাবদালান ওই থাক, ওটি দেন, ওই থাক, এটি দেন ডালুন।
আসসালামু আলাইকুম।